এখানেও একটা ভূত আছে, এখানে একটা পেতনি আছে।
পেতনি পেতনি
তো গাইজ আজকে আমরা এসছি কালনাতে।
হয়েছে, আমরা রাতের সময় যখন চালাবে তখন দেখবো।
আচ্ছা, তুমি ভয় পাবা না তো?
ওপরে দাগাও, বাঁদিকে বাঁদিকে একটা ইয়ে আসছে। হ্যাঁ
খুব সুন্দর, খুবই সুন্দর। ট্রেন থেকে নেমে সব হাঁটছে এগুলো, জানো তো?
হ্যাঁ
এটা সেই রাস্তাটা, এটা কলেজের মেন রোডটা।
হ্যাঁ, এটা মেন রোড কলেজে, এটাই তো কলেজ রোড।
হ্যাঁ,
তো শুধু কালনা ঠাকুর দেখা মানে হাঁটা, যত হাঁটতে পারবে তত ঠাকুর।
হুম। আমরা বেরিয়ে চলে যাচ্ছি কেন?
ঘুরে আবার আসবো তো ওই দিক দিয়ে, ভেতর দিয়ে।
তাই?
কেন ওই ভেতর দিয়ে ঢোকা যায় শপিং মলের পিছনটা দিয়ে।
ও হ্যাঁ, মনে নেই। হ্যাঁ হ্যাঁ,
তো এটা হচ্ছে কলেজের সামনে দিয়ে যে রাস্তাটা দিয়ে আসলাম না, কলেজ রোড, ওইটা দিয়ে এসেই এইখানে একটা ভালো পুরীর জগন্নাথ টেম্পলের অনুরূপে করেছে। রাতে লাইটিং দিলে আরও ভালো লাগবে। তো পুরো প্যান্ডেলের কাছাকাছি এবং ভেতর দিয়ে যাচ্ছি। ভাবি কেমন লাগছে? হ্যাঁ,
পুরীতে তো চাপা খেয়ে।
পুরী তোমার আসা হয়ে গেল, আর পুরীতে যাওয়ার দরকার নেই। এদিকে বাঁশের সব কারুকার্য করেছে।
আর এইখানে খুব সুন্দর ফুল দিয়ে সাজিয়েছে, ওইদিকে বাঁশের কারুকার্য করা। পুরো প্যান্ডেলটাই দেখো একটা অন্যরকমভাবে থিম করে বানিয়েছে। চারিদিকে সবাই ফটো সেশন করছে। জায়গাটা আমি বলে দিচ্ছি, এটা ঠিক কলেজ রোড দিয়ে এসেই টুয়ার্ডস স্টেশনের দিকে মুখ করে থাকলে বাঁ হাতে যে রাস্তাটা বাস স্ট্যান্ডের ঠিক একটু পাশ দিয়ে ঢুকে যাচ্ছে সেইখান দিয়ে। এইবার হচ্ছে আমরা ভেতরের দিকে ঢুকছি, আর ভেতরে ডেকোরেশনটা এরকম। আর এখন আমরা প্যান্ডেল থেকে বেরিয়ে যাচ্ছি। তো যাওয়ার সময় এই যে ওয়ালটা, মানে চারিদিকের যে ডেকোরেশনটা বাইরে আউটসাইডে, সেগুলো কিন্তু বাঁশ দিয়ে করা, বাঁশের ওপর পেন্ট করা আছে সুন্দর করে, দারুণ লাগছে। বাইরে চাইলেও সেলফি টেলফি অনেকে নিতে পারে, নেওয়ার চেষ্টা করছে। আমরা ওইখান দিয়ে ঢুকলাম। আর এই হচ্ছে প্যান্ডেল, প্যান্ডেলটা দিয়ে আমরা ভেতরে দর্শন করে আমরা এখান দিয়ে আবার বেরিয়ে আসলাম। এখানে কিন্তু খুব ভালো একটা লাইটিং করেছে দেখো, কিন্তু রাতে ভালো লাগবে। এটা হচ্ছে কালনা কলেজ রোড, আর কলেজ রোড বলে খুব চাপ এই রোডটাতে। হ্যাঁ, ট্রেন থেকে নামলে সোজা রাস্তা এটাই। আর হ্যাঁ, এটা দিয়ে আর এই রাস্তাটা দিয়েই সবাই আসে। ইভেন আমরা যখন আগে ট্রেনে আসতাম তখন এই রাস্তাটা দিয়েই আসতাম। বিগ বাজারটার অপোজিটে যে রাস্তাটা আছে ওইটা দিয়ে। আর এদের যে থিমটা সেটা হচ্ছে প্লাস্টিক বর্জন। আমার মুখে পুরো সূর্যের আলোটা পড়ছে, আর প্রচণ্ড মাইকের আওয়াজ বলে কথা বলতে যদিও কষ্ট হচ্ছে, কিন্তু এদের থিমটা কিন্তু বেশ আকর্ষণীয়। প্লাস্টিক বর্জন, প্লাস্টিক বর্জন এদের থিম। চলো দেখাই। আর
শুখা মাটি ভুকা পেট বটে, ছৌ নাচি মনের সুখে।
হ্যাঁ
টুসু রানী ঘরে বসে ঝুমুর গাহি মহুল রসে। সুন্দর না?
সুন্দর।
আর্টগুলো সুন্দর, তাই দেখো।
হ্যাঁ, সে পটের চিত্রের মতো।
যাচ্ছে যাচ্ছে।
এটা মায়ের, এটা হাতে বানানো, এই যে চাঁদমালা হাতে বানানো,
কোনটা? এই চাঁদমালাটা? হ্যাঁ। আর
হাতে বানানো। দেখো
দেখো এই ইয়ে, এটাও কিন্তু অনেকটা আলাদা লাগছে
কাপড়টা নিয়ে, এটা হচ্ছে তোমার পুরোটা কাগজের, পেপারের কাপড়টা।
পেপারের, না?
হ্যাঁ,
হ্যাঁ, খুবই ভালো লাগলো এখানটা আসলে কিন্তু তোমরাও আসতে পারো এই জায়গাটা। আবারও বলছি, বিগ বাজারের যে মলটা আছে কালনা স্টেশন রোডে, তার অপোজিট সাইডের রাস্তাটা দিয়ে ভেতরে আসলেই অনেকটা আসতে হবে, এই মণ্ডপটা পড়বে।
একটা পুকুরের মধ্যে তৈরি বলছে প্যান্ডেলটা,
তাই? না না, পুকুরে কই, আমাদের মণ্ডপটি সম্পূর্ণ একটু পুকুরের ওপর নির্মিত করা হয়েছে।
লেখা রয়েছে।
আপনারা পুজোটাকে উপভোগ করুন এবং ধীরে ধীরে এগিয়ে চলুন।
এখানে এটা হচ্ছে বারুই পাড়ার মণ্ডপ, যেটা বলছে পুকুরের ওপর নির্মিত। হ্যাঁ, এই যে এখানে কাঠের সারফেস দিয়েছে না, কাঠের সারফেস দিয়ে এটাকে পুকুরের ওপরে একটা সারফেস তৈরি করে তার ওপর মণ্ডপ করেছে। কেষ্ট, নরেন, কানাই, বলাই, জগা, গদাই, ওগুলো অনেক দূরের নৌকা,
এগুলো সব ঢেউ।
এগুলো সব ঢেউ ঢেউ বানিয়েছে দেখো।
আর একটা নৌকা, এই নৌকাটা যে বানিয়েছে পুরো নৌকার মতো করেই বানিয়েছে, হেভি বানিয়েছে এটা।
আর এটা হচ্ছে নৌকা, হেভি বানিয়েছে না, পুরো নৌকার মতো বানিয়েছে। যেই বানাক হাতের কাজ কিন্তু দারুণ। সামনেটা দেখো,
এখানেও ঢেউ আছে তো।
পুরো কাঠের পাতলা প্লাই দিয়ে বানানো।
বাস
আর এগুলো হচ্ছে সেই বাঁশের যে বেড়াগুলো হয় না আগেকার দিনে, সেইগুলো।
পুরো অন্ধকার তো, আমি তো কিছু বুঝতে পারছি না কোথা দিয়ে যাচ্ছি। একটু স্পিরিচুয়াল স্পিরিচুয়াল ব্যাপার আছে জায়গাটা। এটা কি জল? আচ্ছা, এটা জল কিন্তু। এখানে বাংলা বর্ণমালাগুলোকে সাজিয়েছে। আর একটা খুব অ্যাম্বিয়েন্ট সাউন্ড চলছে এখানে, একটু স্পিরিচুয়ালিটি ব্যাপার আছে।
খুব সুন্দর করেছে ঠাকুরটা।
হ্যাঁ, নিচে কিন্তু সব দুদিকে বাংলা বর্ণমালা আছে আর মাঝখানে মা বসে আছে। বাহ, এখান থেকে কিন্তু একটা ঝর্ণা, পুরো কালো ডার্ক অন্ধকারের মধ্যে একটু স্পিরিচুয়ালিটির একটা ব্যাপার আছে। ফাইনালি আমরা বেরিয়ে যাচ্ছি।
ঠাকুরটা খুব সুন্দর।
হ্যাঁ, এরকম বাড়ির মধ্যে একটা ঘরে করা যায় অ্যাম্বিয়েন্ট সাউন্ড, তাই না? চারিদিকে সমস্ত। এটা হচ্ছে হলুদের থিমে বানানো শীতলতলা সংঘের 62তম বর্ষ। এই হচ্ছে প্যান্ডেল। এখন ভেতরে ঢুকছি, ভেতরে ঢুকে দেখব প্যান্ডেলের ভেতরে কি ডিজাইন আছে, কি করেছে। ভেতরটা লাইট কম আছে। সবার আগে প্যান্ডেলের চারিদিকটা দেখো। এই দিকটা দিয়ে আসলাম, এই দিকটা দিয়ে বেরিয়ে যাব। আর ওপরটা সুন্দর ডেকোরেশন করেছে, খুব ভালো লাগছে। আর এইখানে হচ্ছে ঠাকুর, maa swrasati মা বসে আছে। এখানে অনেক ফুচকার দোকানও আছে, এইদিকেও ফুচকা আইসক্রিমের দোকান আছে। আর এইখান থেকে নিচ্ছি ভেলপুরি। কালনার সরস্বতী পূজার স্ট্রিট ফুড ভেলপুরি স্পেশাল এখন দাদা বানিয়ে দিচ্ছে। শুভঙ্করের স্পেশাল দই পাপড়ি চাট।
এই মণ্ডপের একটা বিশেষত্ব আছে, এখানে কিন্তু বিবাহ রেজিস্ট্রেশন অফিসও চলে এসেছে মণ্ডপে। এলইডি দিয়েছে, আরো ভালো লাগছে। চলো।
ভাল লাগেনি, ভাল লাগেনি। ভগবানের এরকম রূপ আমার ভাল লাগে না।
আমার ভালো লাগে না। চলো,
যাই দেখি।
মোটামুটি অনেকবারই এসেছি, তো এবছর তেমন কিছু ভালো লাগলো না। আর মোটামুটি জানি না আর কটা ঠাকুর দেখতে পারবো, তবে এখন আর এখানে দাঁড়াবো না, আস্তে আস্তে বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। যা হলো মোটামুটি এই কটাই। তো চলো।